দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। হৃদরোগের কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা সম্ভব এবং আমাদের হৃদরোগ হোমিওপ্যাথি চিকিৎসা নামে একটা বইও আছে। তবে আমি আজকে সে প্রসঙ্গে যাচ্ছি না। হোমিওপ্যাথি চিকিৎসা অবশ্যই করা যেতে পারে, তার কারণ আমার এক আত্মীয়, তিনি একজন ওয়ার্ল্ডের বিশেষজ্ঞ, হৃদরোগ বিশেষজ্ঞ, এবং তার কাছে আমি যখন প্রথম জীবন শুরু করি, তাকে দেখানোর জন্য, সুপারিশ করার জন্য আমার কাছে আসতো। সেই সব পেশেন্টগুলো একবার উনি বাইরে চলে গিয়েছিলেন, তখন আমাকে বলেছিলেন যে পেশেন্টরা বললো আপনি ওষুধ দিন, আমি ওষুধ দিয়েছিলাম, তাদের অপারেশন করতে হয়। কিন্তু কিছু কিছু অপারেশন অবশ্যই করতে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি এখন যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, আপনি হৃদরোগ হয়েছে বুঝবেন কি করে? যদি আপনি পাঁচতলা সিঁড়ি ভেঙে উঠতে পারেন, কোনো কষ্ট না হয়, একটু একটু কষ্ট হতে পারে, বিশেষ কষ্ট না হয়, তাহলে বুঝবেন যে আপনি হৃদরোগে আক্রান্ত নন। যদি 40 মিনিট হাঁটতে পারেন একটানা, তাহলে বুঝতে হবে যে আপনি হৃদরোগে আক্রান্ত নন। আর যদি কোনো রকম অস্বাভাবিকতা লক্ষ্য করেন, তখন ডাক্তারের কাছে গেলে ডাক্তার লিপিড প্রোফাইল বা এই সমস্ত টেস্টগুলো করে, এবং আমরা অ্যানজিওগ্রাম বলে একটা ব্যাপার আছে, TMT বলে একটা ব্যাপার আছে, এগুলোকে করে তাকে আপনাকে সুনির্দিষ্টভাবে ওষুধ দিয়ে ভালো করতে পারে। এই প্রসঙ্গে কোলেস্ট্রলের মাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, এবং কোলেস্ট্রলের মাত্রাটা নিয়ন্ত্রণ করলে কি হয়, ভিসকোসিটি অফ ব্লাডটা যে বেড়ে গিয়ে আপনার ব্লকেজ তৈরি করে আর্টারিতে বা ভেনে, তখন কিন্তু কি হয়, আপনার হার্টটা ব্লক হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে চিকিৎসা এবং হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে সফলতা লাভ করতে পারেন। এবং খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, আপনি কিন্তু রেড মিট খেতে পারবেন না 40-এর পরে, আপনি ব্যালেন্স ডায়েট খাবেন এবং তাড়াতাড়ি ঘুমাতে যাবেন, এবং আপনি ব্রেকফাস্টটা বেশি করবেন, দুপুরে খাবারটা মোটামুটি খাবেন কিন্তু রাত্রেবেলা কম খাবেন, এবং ব্যায়াম একটা বিরাট গুরুত্বপূর্ণ। এইসব ভাবনাগুলো রাখতে হবে, তাহলে কিন্তু heart attack হওয়ার সম্ভাবনা কমে যাবে। এবং যদি হার্টের প্রবলেম হওয়ার আগেই যদি আপনি চিকিৎসা নিতে পারেন, ওই দুটো পরীক্ষা কথা বললাম, বাড়িতে বসেই কিন্তু আপনি পরীক্ষা নিতে পারবেন যে আপনি সত্যিই হৃদরোগে আক্রান্ত হয়েছেন কিনা। তাই আপনি হৃদরোগে আক্রান্ত হচ্ছেন কিনা সেটা জানা, এবং জানার পরে হোমিওপ্যাথি বা এলোপ্যাথি কি নেবেন সেটা ডাক্তারবাবু রিসার্চ করবেন, এবং হোমিওপ্যাথি চিকিৎসা সাইড এফেক্ট কম, সেখানে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। এবং ব্লকেজ, আমার কাছে একটা পেশেন্ট এসেছিল সুশীল মল, তার কিন্তু হার্টের ব্লক ছিল, এবং হার্টের ব্লকটা এমন ছিল 95% একটা 75%, এবং ডাক্তারবাবুরা বলেছিল যে গ্যারেন্টি নেই, কিন্তু আমরা এটাকে অপারেশন করবো। তিনি বললেন গ্যারেন্টি যখন নেই তখন আমি আমার জীবনকে নষ্ট করবো না। তিনি আমাদের কাছে এসেছিলেন, আমাদের কাছে ওষুধ দেওয়ার পরে তার ওই 95টা হয়ে গেল 75, আর 75 65। পরবর্তীকালে ট্রিটমেন্ট করার পর তার ব্লকেজ কেটে গেল। আমি এই কথাটা বলতে চাইছি, ব্লকেজ হলেই সবসময় অপারেশন নয়, operation is not a solution. Operation ছাড়াও যে হোমিও চিকিৎসার মাধ্যমে ব্লকেজ তোলা যায়, এই ভাবনাটা তুলে ধরার জন্য আজকে আমাদের এই ভিডিও করা। এবং যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগে, তাহলে আমাদের এই ভিডিও করাটা সার্থক বলে মনে করবো। অবশেষে বলি, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। অপরদিকে আমরা ভিডিও অনুপ্রাণিত হব নতুন নতুন ভিডিও করতে, এবং সেই সঙ্গে সঙ্গে আমরা চাইবো আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।